2024-এর নতুন স্টাইল নাকি? হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, ওইটা নিয়ে কি পাঠিয়ে
নামটা জানো কি?
মুক্তজা।
মুক্তুজা।
মুক্তুজা না মুস্তুদা?
মস্ত গুলাম মোস্তফা নাকি? মুক্তুজা। বাহ।
এই
তোমার কিছু বক্তব্য আছে চুল কাটার জন্য?
ভালো হয়েছে তাহলে।
খুব ভালো বলতেছে, আর আমাকে শিখাতে হবে নাকি?
চুল কাটছে, আমি এখন কিছু বলতে পারবো না।
আচ্ছা।
চুল কাটছে, এখন কিছু বলতে পারবো না, বলতে গেলে কাল কেটে দেবে।
এমন একটা গান দিয়ে এডিটিং করে দেবো এটা, তারপর শুনবে।
হারাম, এই চুল যদি কত লোক যে ভাঙবে, উড়িষ্যার লোক দেখলি মায়ের অবাক হয়ে যাবে।
কয়েকদিন গিয়েছিল দি 7 দিন পরে একবার নাখা করেছে। এরকম এমনি দি ঢেরা দিছে।
লাস্ট ফিনিশিং হচ্ছে।
বাড়ি ফার্স্ট হয়ে গেল।
এবার বেল
থাকবে নাকি থাকতে
গাদি দেবে তো
কি হয়েছে?
ভাইরাল হবেই।
সবাই ভালো লাগলে স্টাইলটা একটা করে লাইক কমেন্ট শেয়ার করে দিন।
মামুকছেন চুলটা কাটছে, আমি বলবো এখন চিল্লাসিনি। হ্যাঁ, না একসাথে কাটবো, সে চিল্লাসিনি, একটা ছবি তুলবো, তার আশা আছে, আশা করে দিচ্ছি।
আমি সব কিছু কিন্তু তোমাকে কিছু বলতে হবে কিন্তু।
আশা হবে না কিন্তু।
হাই গাই ফেলবে তো, হাই গাই ইসলামের গাই ফেলবে, ভালোই হবে।
আমাদের
কোনো দাবি আছে পাবলিকের কাছে তোমার?
এই কিছু বলো না।
কথা বলছো হোক হোক।
চুলটা বিখ্যাত আমার পছন্দ হয়েছে।
না না, পাঠানো হবে না।
মস্তাকে পাঠিয়ে দিয়েছি অলরেডি।
কি দেখো মিনজা এক্সট্রা আর বাড়ি গেল আগে।
মস্তানি দেখছে।
জেড এক্সট্রা 40 ফুট 140 ফুট উঠতে না, ও পারে গেল।
তোমার বাপের
দর্শক।
হ্যাঁ, দুকাটি আর মিনজা এক্সট্রা
নতুন ফ্যাশন বার করলে দেখা দেখি
চলে গেল। মিনজা এক্সট্রা
চারিদিক ঘুরে ঘুরে।
Ninja X2R H2R।
তোমার খালুর ক্যালি দেখিলাও, ফ্যামিলি পাঠিয়ে দাও।
দুধ না পারলে
বাদামালার থেকে ভিডিওটা যেন ভাইরাল বেশি হয় লেখো। অক্ষম মানুষ।
বাদাম কাকু।
এটা হচ্ছে মুক্তুজা কাকু। এই ছবি যদি ভাইরাল যদি না হয় তাহলে কিন্তু আত্মহত্যা করবো।
ছবি তুলছেন এরকম করে?
দাদা ভাই শ্যাম্পু আছে?
ছবি তুলে
দাদা ভাই বেগা শ্যাম্পু আছে?
ছবি তুল।
হয়ে গেল।
পাঠাবে ভালো হয়েছে, বিশাল ক্যামেরা। এই দেখো, এই ধারকার ছবিটা তুলবে।
হুম।
এটা করলো।
না, আগে করা হোক।
এবার গেল আমার ঠিক জায়গায় আসলো।
ভালো ক্যামেরা দিছে।
ঠিক আছে না? এবার মামা তুই ছোট তুই ভালো থাও। ঘুরা এগুলো, ঘুর এগুলো ঘুর। এগুলো থেকে চল।
ওই কল থেকে।
সবাই তুলিস।
চপ করে আর কাট দিয়ে ফেলবি তো একদম।
হ্যাঁ।
আর কাট দিয়ে ফেলবি তো।
কার পছন্দ করবে?
এখনকার ইয়াং ছেলেপেলে পছন্দ করবে এইসব কাটিং।
ওর লেগে তো কেচিতে কাটতে লেগেছি, ওর মতন করে দিলে কাবিলের। আমি বিলেট মেশিন লাগানো তো তোমার মতন করে দেবো। বিরাট স্টাইল হয়েছে চুলে, যেমন তেমন স্টাইল হয়েছে কি
হয়ে গেল।
আমার বাড়িতে তো চলে যাবে আমার প্রোগ্রাম।
এটা বৌমাকে ছবি বাড়ি দিতে হবে।
বড় মোবাইল। এই ছবিটা সব জায়গায় চলে যাবে, যা চালু।
লাস্ট ফিনিশিং চলছে এখন। তারপরে আমাদের মুক্তদা একটা বক্তব্য রাখবে।
মামা ছেড়ে দাও। আমি শুভকে মোবাইল জীবনে না কিনে দিও, এই চেন ভালো।
করবো না, কাটছে
এই শুভকে দুই মারা চুদান চান্দা তুলি। 2023 চলছে আর কালু আসছে 24-এ।
2024 আসবে।
সেলুনের নাম কি?
সেলুনের নাম কি বলবে বলো?
ওর নাম কি? ওর নাম কি?
সাজল।
সাজলের নামে 501 টাকা চান্দা তুলি সিগারেট কিনে দিবা।
কার নামে?
সাইজুল। সাইজুল।
নামে। আর আমার মামুর নাম তো জানিনি।
এদিকে ঘুরে কথা বল, এরকম কষালি হয়ে বলবি।
এই চিল্লাছিস কেন?
নাহলে ভাইরাল হবে কি করতে?
আরে বাদাম বাদাম গানটা করতে হবে।
কাঁচা বাদাম গাল দিবে।
মুখ করে করতো এই ডিজাইনটা।
এইদিকে তোর এদিকে যাচ্ছি।
ফোন আসবেন। একটা ফোন আছে, ফোন আছে।
এদিকে যাওয়া যাবে না, এদিকে
আস্তে করলে সাউন্ড
কাঁচা বাদাম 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 বাদাম। আরে কালুকে বাদাম কিনে দিও। সে সেলুনের নাম কালু সিং, মধুর সিং। আর আমার লালের মামুর নাম পাঠাপুরা বিশু।
তোমার চুল
কাঁচা বাদাম বাদাম বাদাম। হ্যাঁ,
আমার চুল কাটার দাম হচ্ছে 2400 টাকা।
আর আমার চুলটা যে কেটে কাটবে বেশি না, 40,000 টাকা দাম চুলটা, 40,000 টাকা, 40,000 টাকা। আর ছেলের নাম হচ্ছে কালু সিং মন্দ্র সিং ধোনি। হয়েছে।
তোর গাছ।